মেহেরপুর পৌর জামায়েত ইসলামির সেক্রেটারী মনিরুজ্জামানের ইন্তেকাল। মেহেরপুর পৌর জামায়েত ইসলামির সেক্রেটারী মনিরুজ্জামান ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল। রবিবার সকালে হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি মেহেরপুর জেনারেল হাসপাতালে ইন্তেকাল করেন। মেহেরপুর শহরের মার্কাজ মসজিদ পাড়ার বাসিন্দা মনিরুজ্জামান এর স্ত্রী, পাঁচ ছেলে এক মেয়ে সহ অসংখ্য গুণগ্রাহী রয়েছে। আজ রাত 8:45টার সময় মেহেরপুর সরকারি কলেজ মাঠে মরহুমের জানাজা অনুষ্ঠিত হবে। এদিকে মেহেরপুর পৌর জামায়েত ইসলামির সেক্রেটারী মনিরুজ্জামান এর মৃত্যুতে মেহেরপুর জেলা জামায়েত ইসলামীর আমির মাওলানা তাজ উদ্দিন খান, সেক্রেটারি ইকবাল হোসেন গভীর শোক প্রকাশ করেছেন। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন: আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল 01670199955। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.